আপনার ফুল রোটেট করা যায় 360 ডিগ্রি, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop. একটা ডিভাইস হবে ডেল ল্যাটিটিউডের 749 কনফিগারেশনের laptop এইচপি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে এইচপি একদমই ন্যানো বেজেল, মানে বর্ডার নাই বললে চলে এতটা। এই যে এই ডিভাইসটা তো চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পাবেন, প্রাইসটাও থাকছে বর্তমানে একদমই রিজনেবল, মাত্র 40,900 টাকা। এটা এতটাই স্লিম যে এটাতে আপনার ইউএসবি পোর্ট দেওয়াই পসিবল হয় না। সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। আর যাদের ডিসপ্লে বেজেলটা একদমই ন্যানো দরকার তাদের জন্য কিন্তু।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সকলকে জানাই You Tech BD নতুন আরেকটি brand new laptop review video থেকে স্বাগতম। আর আজকে ভিডিওতেও থাকবে কিছু আকর্ষণীয় laptop এর কালেকশন, আর একদমই সকল laptop ই আপনি পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। প্রতিটা laptop এ একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এখন এই মুহূর্তে আমাদের শপে অথেন্টিক সকল প্রোডাক্ট। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। আর আজকে ভিডিওতে আমরা যে মডেলগুলো দেখবো এগুলোর সাথে কিন্তু আপনি আকর্ষণীয় গিফট পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর ভিডিওতে আমরা এই মডেলগুলোতে কি কি কাজ করতে পারবেন, কোনটার কনফিগারেশন কি, প্রাইস এবং মডেল জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমি শুরুতেই বলে দেই, আপনি প্রতিটা laptop এর সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পেয়ে যাবেন। নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নেন, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, বাসায় নিয়ে নিজের মতো ইউজ করবেন, কোনো প্রবলেম হলে অবশ্যই চেঞ্জ পাবেন। আর ভিডিওর শুরুতেই একদমই রিজনেবল প্রাইসে, অবশ্য আজকের ভিডিওটাতে প্রতিটা laptop ই একদমই ডিসকাউন্ট প্রাইসে থাকবে, তো শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর দেখাই দিব সর্বপ্রথমে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটা এইচপির মধ্যে, এটা হচ্ছে HP EliteBook 840 G6 model. আর এটা কিন্তু Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM এবং 256 GB SSD laptop, ultra slim একটা device, full metal body, silver colour, আর একদমই কিন্তু ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। এই ডিভাইসটা কিন্তু প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। আর যারা laptop সম্পর্কে বিন্দু পরিমাণ ধারণা রাখেন তারা অবশ্যই বলতে পারবেন যে এই ডিভাইসটা এইচপির যত ডিভাইস আছে তার মধ্যে সবচেয়ে পপুলার মধ্যে একটা। আর কনফিগারেশন হাই, সব ধরনের কাজ আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ থেকে শুরু করে video editing, motion designing, animation ক্রিয়েটের মতো ভারী ভারী কাজ এই ডিভাইসটিতে আপনি অনায়াসে করতে পারছেন। আর আমাদের প্রতিটা Laptop এর সাথেই পেয়ে যাবেন অরিজিনাল চার্জার। আর এটার প্রাইসটা থাকবে আমাদের শপে এই মুহূর্তে একদমই রিজনেবল, মাত্র 28,900 টাকা। আমরা দেখবো আরও একটা এইচপির মডেল। এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের 640 G5 model. যারা এই মডেলটা নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে শুধুমাত্র 26,900 টাকা। এটাও কিন্তু কোর i5-এর 8 জেনারেশনের laptop. এটাতেও আপনি 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। আর চাইলেই কিন্তু আপনি র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরও বাড়াতে পারবেন যদি আপনার প্রয়োজন পড়ে। আর যেই কনফিগারেশন আছে এই কনফিগারেশনে কিন্তু আপনি ভালোই মানের সকল ধরনের কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, ultra slim device, easily carry করতে পারবেন, যথেষ্ট লাইট ওয়েট। সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস যেমন HDMI port, USB port, Type C port মতো সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই ডিভাইসটিতে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। ডিসপ্লে সাইজটা বড় পেয়ে যাবেন, ফুল এইচডি রেজলিউশনের, নিখুঁত রেজলিউশন থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে এবং একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে। ফুল মেটাল বডির একদমই ডিউরেবল এই Laptop টিতে আপনি কিন্তু সকল ধরনের কাজই করতে পারবেন। Video editing, motion designing, Android Studio, গেমের ইন্টারফেস তৈরি, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং ইজিলি এই ডিভাইসটিতে করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। তারপর আমরা একটা ডেলের মডেল দেখাই দিই। যারা ডেল ব্র্যান্ডের মধ্যে laptop নিতে যাচ্ছেন বিজনেস ক্লাস সিরিজের ভালো মানের কাজ করার জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিভাইস হবে ডেল ল্যাটিটিউডের 7490 এই মডেলটি। কারণ এটাও কনফিগারেশন সেম, এটাও কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি laptop. এটাতেও আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। আর জাস্ট এটা স্লিমনেসটা দেখেন, আলট্রা স্লিম একটা ডিভাইস আর খুবই লাইট ওয়েট, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, একদমই হালকা একটা ডিভাইস। আর এটা কিন্তু একদমই স্ট্যান্ডার্ড একটা লুকসে আপনার কিন্তু Laptop টা দেখতেও ভালো লাগবে এবং কি আপনি এই Laptop এ যখন কাজ করতে যাবেন পারফরমেন্সটাও যথেষ্ট সুইটেবল। সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। আর যাদের ডিসপ্লে বেজেলটা একদমই ন্যানো দরকার তাদের জন্য কিন্তু ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে এই ডিভাইসটিতে। ফুল এইচডি রেজলিউশনের laptop, একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, কার্বন ফাইবার বডির laptop, ফুল একদমই ডিউরেবল একটা বডি থাকবে। আর এই ডিভাইসটাতে আপনি চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পেয়ে যাবেন, অনায়াসে 3 থেকে 4 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। স্লিমনেসটাও তো একদমই অ্যাকুরেট থাকবে। আর এই ডিভাইসটা আমাদের শপে এই মুহূর্তে প্রাইস থাকছে শুধুমাত্র 27,900 টাকা। তারপর দেখি একটা খুবই হাই কনফিগারেশনের laptop এইচপি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 8, সরি, এটা এইচপি প্রো বুকের 640 440 G7 model. আর এটা কিন্তু কোর i5-এর 10 জেনারেশনের laptop. এটাতে আপনি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাচ্ছেন। আর একদমই ultra slim device, full flat rotate করা যায় 180 ডিগ্রি। আর এই ডিভাইসটাতেও কিন্তু আপনি যথেষ্ট বড় সাইজের একটা ডিসপ্লে পেয়ে যাবেন। ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, পিক্সেল ডেন্সিটিটা একদমই নিখুঁত পাবেন, কালার কারেকশনটা খুবই সুন্দর পাবেন, যেই কারণে ডিসপ্লে ভিউটা একদমই সুন্দর থাকবে। আর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আছে, চাইলে আপনি আরও বাড়াতে পারবেন, তবে এই কনফিগারই কিন্তু যথেষ্ট যে কোনো ভারী মানের কাজ করার জন্য। সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনি এই ডিভাইসটিতে অ্যাভেলেবেল পাচ্ছেন আলট্রা স্লিমনেসের সাথে। ফুল মেটাল বডির laptop, টাচপ্যাড পেয়ে যাবেন ইন্ডিভিজুয়াল কোনো কি ছাড়া, একদমই প্লেন টাচপ্যাড, কাজ করার ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল। কিবোর্ডে থাকছে ব্যাকলাইট, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, আর ফুল মেটাল বডির laptop একদমই ডিউরেবল। আর এই ডিভাইসটা তো আপনি সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। যারা logo designing, Premiere Pro, outsourcing এই ধরনের ভারী মানের কাজ করতে হয় তাদের জন্য যথেষ্ট হ্যান্ডি একটা ডিভাইস। আর এই ডিভাইসটা তো চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পাবেন, প্রাইসটাও থাকছে বর্তমানে একদমই রিজনেবল, মাত্র 40,900 টাকা। এবার দেখাই ডেলের সবচেয়ে স্লিমেস্ট আর সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজের মধ্যে একটা, এটা হচ্ছে ডেল এক্সপিএস সিরিজ। এই যে ডেল এক্সপিএস 13, আর এটা কিন্তু সবচেয়ে স্লিমেস্ট laptop ডেল ব্র্যান্ডের মধ্যে। এটা স্লিমনেসটা জাস্ট একটু দেখেন, আলট্রা স্লিম একটা ডিভাইস। এটা এতটাই স্লিম যে এটাতে আপনার ইউএসবি পোর্ট দেওয়াই পসিবল হয় না। এটাতে শুধুমাত্র আপনি তিনটা টাইপ সি পোর্ট পাবেন, যেটার মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন এবং ডাটা ট্রান্সফার করতে পারবেন। চার্জিং সিস্টেম টাইপ সি, যেখানে চার্জিং ব্যাকআপটা কিন্তু ভালো পাবেন, পাশাপাশি খুব দ্রুত চার্জ হবে। আর একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে লেটেস্ট এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র 37,900 টাকা। কোর i5-এর 8 জেনারেশনের laptop, এটাতে আপনি 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন। অনায়াসে আপনি ভারী ভারী মানের সকল ধরনের কাজই কিন্তু এই ডিভাইসটিতে করতে পারবেন। কোয়াড কোর প্রসেসর থাকবে, এটাতে আপনি অনায়াসে মাল্টিটাস্কিং করতে পারবেন, কারণ টোটাল 8টা থ্রেড থাকছে। আর এটাতে আপনি 6 MB cache memory পাচ্ছেন, যে কারণে রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ভালো থাকবে। আর ডিসপ্লের বেজেলটা দেখেন, একদমই ন্যানো বেজেল, মানে বর্ডার নাই বললে চলে এতটা, এই যে এতটাই ন্যানো যে এটাতে আপনার উপরে ছোট করে একটা ওয়েবক্যাম দেওয়া হয়েছে, যেটা আপনার চোখেও পড়বে না। তো এই প্রিমিয়াম ডিভাইসটি আপনি এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র 37,900 টাকায়। আমাদের এই প্রতিটা laptop এ কিন্তু আরও প্রাইস বেশি ছিল, বর্তমানে অফার প্রাইস হিসেবে প্রতিটা laptop এ 2-3 হাজার টাকার মতো ডিসকাউন্ট করা হয়েছে। তারপর দেখা যায় আরও একটা খুবই জনপ্রিয়, খুবই কি সবচাইতে জনপ্রিয় মডেলের মধ্যে এটা একটা। আপনি যদি ইউটিউবে সার্চ দেন ডেল লেখে, অটোমেটিক কিন্তু ডেলের এই মডেলটা এসে পড়বে, ডেল ল্যাটিটিউড 7400 2 in 1, automatic এই ডিভাইসটা এসে পড়বে, কারণ সবচেয়ে সার্চ laptop এটা। আর এই ডিভাইসটা কেন এত সার্চ করা হয়েছে তা একটু এক ঝলকে দেখা দিই আমি আপনাকে। এটা আপনার ফুল রোটেট করা যায় 360 ডিগ্রি, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, একদমই নিখুঁত রেজলিউশন একটা ডিসপ্লে ভিউ পাবেন, আর একদমই ন্যানো বেজেল, মানে বর্ডার লেসই বলা যায়, এটাতে কোনো বর্ডারই নেই। আর আলট্রা স্লিম একটা ডিভাইস, আপনি কিন্তু ফুল মেটাল বডি, যথেষ্ট ডিউরেবল একটা বডি পাচ্ছেন, কনফিগারেশনও খুবই হাই, কোর i7-এর 8 জেনারেশন। এটাতে আপনি 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি পাচ্ছেন। ডিসপ্লে রেজলিউশনটা ভাই খুবই নিখুঁত, পাশাপাশি কিবোর্ড ব্যাকলাইট থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন পাওয়ার বাটনের উপরে। আর সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনি এই ডিভাইসটিতে অ্যাভেলেবেল পাচ্ছেন আলট্রা স্লিমনেসের সাথে। দুইভাবেই ডিভাইসটি ইউজ করা যায়, চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো, আর যে কোনো ভারী মানের সফটওয়্যার অথবা কাজ হ্যান্ডেল করার জন্য এই ডিভাইসটা কিন্তু খুবই এক্সপার্ট। এই ডিভাইসের সাথে আপনি অরিজিনাল চার্জার পাচ্ছেন, আর একদমই বর্তমানে অফার প্রাইসে থাকছে মাত্র 48,900 টাকা।
এরপর দেখা যায় এইচপির আরও একটা খুবই এক্সপেন্সিভ মডেল, এটাও কোর i5, এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশনের laptop, HP EliteBook 830 G7 model. এটাতে আপনি 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি পাচ্ছেন। অনায়াসে সকল ধরনের কাজই এই ডিভাইসটিতে করতে পারবেন। আর এটাতেও কিন্তু একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, 13.3 ইঞ্চির কম্প্যাক্ট সাইজের একটা laptop. অনায়াসে এটাতে আপনি সকল ধরনের কাজ করতে পারছেন, ডিসপ্লে রেজলিউশনটা ভালো থাকবে, যেই কারণে আপনি কিন্তু গ্রাফিক্সের ডিজাইনিংয়ের কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। পাশাপাশি আপনি গেমের ইন্টারফেস তৈরি, Android Studio, web development, CPA marketing, digital marketing, coding, programming, অনায়াসে সকল ধরনের কাজ খুবই স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। ফুল মেটাল বডির laptop, এটা কিন্তু আপনি একদমই ডিউরেবল পাচ্ছেন আর আলট্রা স্লিমনেস থাকবে laptop টির ক্ষেত্রে, ইজিলি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যত বড় ধরনের কর্পোরেট অফিস আছে তাদের ওই যে বিশেষ করে ম্যানেজার পদে যারা আছে, মানে হায়ার স্ট্যান্ডার্ড লোকেরা কিন্তু এই টাইপের ডিভাইসগুলো তাদের সাথে রাখে আর ইউজ করে। তো আপনি যদি এরকমই কোনো ডিভাইস চাচ্ছেন, একদমই বেস্ট একটা ডিভাইস, প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 46,900 টাকা। তারপর আমরা দেখি last but not the least একদমই প্রিমিয়াম ডিভাইস লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। যারা ডিভাইসের মধ্যে চাচ্ছেন প্রফেশনালিটি এবং স্লিমনেস, এরকম একটা ডিভাইস, এটাতে আপনি একদমই আলট্রা স্লিম একটা ডিভাইস পাচ্ছেন, খুবই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। আর চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় থাকবে। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশনের laptop. এটাতে আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি। অনায়াসেই কিন্তু আপনি এটাতে সকল ধরনের কাজ করতে পারবেন। কনফিগারেশনটা যথেষ্ট হাই, পাওয়ারফুল একটা সিপিইউর সাথে আলট্রা স্লিম এই ডিভাইসটি পাচ্ছেন, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ অ্যাভেলেবেল। আর একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাডের T490s এই মডেলটি। আর এটাতেও আপনি কিবোর্ডে ব্যাকলাইট পাচ্ছেন, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। আর ডিভাইসটাতে কিন্তু সকল ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। প্রাইসটাও থাকবে একদমই রিজনেবল, মাত্র 31,900 টাকা। তো আজকের জন্য আমরা এখানে শেষ করবো। তার আগে বলে নেই, আমাদের শপে কিন্তু এই laptop গুলোর বাইরে ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের সকল মডেলের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনার যদি ভিন্ন কোনো মডেল পছন্দ থেকে থাকে অথবা যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন। ফেসবুক, ইউটিউব এবং টিকটক সব জায়গায় আমাদেরকে You Tech BD লিখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল পছন্দ থাকে আমাদেরকে পেজের ইনবক্সে অথবা এই ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের শপে কিন্তু ইএমআই সিস্টেম আছে, আমরা টোটাল 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। যদি আপনি ঢাকার বাইরে থাকেন, ঢাকার বাইরেও আমরা যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি, তাই আপনি আমাদের থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop অর্ডার করতে পারেন।
আমাদের শপের লোকেশনটা আরও একবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটের ভবন 93 নাম্বার বিল্ডিং এর তিনতলায় You Tech BD নামে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। এখানে সকল ধরনের অথেন্টিক Laptop এর কালেকশনও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের জন্য আমরা এখানে শেষ করব। যারা এই ধরনের Laptop এর ইনফরমেটিভ ভিডিও পছন্দ করে থাকেন অথবা আরও দেখতে চান, তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে জানাই ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন। আল্লাহ হাফেজ।